সিলেটের ইতিহাসের সর্ববৃহৎ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আঞ্জুমানে খেজমত কোরআন 36তম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সিলেট সরকারি এমসি কলেজ মাঠে। এটি সিলেটের সর্ববৃহৎ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। 3 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত থাকবেন বাংলাদেশের অন্যতম Islamic scholar doctor Mizanur Rahman Al Azhari. আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আছি সিলেট এমসি কলেজের মাঠের পাশেই টিলাগড় পয়েন্টে। এখানে পুলিশের চেকপোস্ট আছে টিলাগড় পয়েন্টে, আর এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে এমসি কলেজের মাঠে। এখান থেকে গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে অসংখ্য গণিত মানুষের সমাগম ঘটবে। ধারণা করা হচ্ছে প্রায় 10 লক্ষেরও অধিক মানুষ এখানে একত্রিত হবেন। যেহেতু এখানে আজকে মিজানুর রহমান আল আজহারী এবং মুফতি আমির হামজা সহ বাংলাদেশের দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। তো এমসি কলেজের রুট এটি, পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং পাশে অনেক খাবার দাবারের মেলার দোকান বসছে। আমি ধীরে ধীরে এমসি কলেজের মাঠে যাব, সেখানকার দৃশ্য আপনাদের দেখাবো কি পরিমাণ মানুষের সমাগম ঘটেছে এই এমসি কলেজ মাঠে। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিন, সমাপনী দিন। এখানে অসংখ্য গণিত উলামায়ে কেরাম তাফসির পেশ করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান শামীম সাইদি, তিনিও এখানে তাফসির পেশ করেছেন। আজ শেষ দিন, আজকে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী, যাকে দেখার জন্য সারা বৃহত্তর সিলেটের অসংখ্য গণিত মানুষ অনেক আগ থেকেই ছুটে এসেছেন জায়গার নির্ধারিত জায়গা। দীর্ঘ এক যুগ পর এই তাফসিরুল কোরআন মাহফিল আবার অনুষ্ঠিত হচ্ছে এই সিলেটের মাটিতে। অসংখ্য গণিত প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে এবং অসংখ্য গণিত মাইকও এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে 10 লক্ষেরও অধিক মানুষের সমাগম ঘটবে, মানুষ এখন থেকে আসা শুরু হয়েছে। সন্ধ্যার পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি পরবর্তী দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমি আমার জীবনে এত বড় মাহফিল কখনো দেখি নাই, এত মানুষ এখানে সমাগম ঘটেছিল যা বলার বাহিরে। এই প্রথম সিলেটের মাটিতে ঐতিহাসিক কোনো এত বড় ধরনের কোনো তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে আঞ্জুমানে খেজমত। আমি হেঁটে হেঁটে যাচ্ছি প্যান্ডেলের দিকে, প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়বো, না হলে পরবর্তীতে আমি বসার জন্য কোনো জায়গাও পাবো না, যেহেতু মানুষ ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে। তো আমিও হেঁটে হেঁটে যাচ্ছি একদম মঞ্চের দিকে এবং দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্রজেক্টর, তার অপোজিটেও আছে আরেকটি প্রজেক্টর। এত বড় দেখেন প্যান্ডেলটুকু, মানুষ আর মানুষ।
তাদের মধ্যে আল্লাহ পরিচালিত করবেন। Those who follow the Prophet Muhammad sallallahu alaihi wasallam and those who follow the Quran.
আপনাদের সেবায় নিয়োজিত রয়েছেন। প্রশাসনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত সদস্যরা এখানে দায়িত্ব পালন করছেন। আমরা মিডিয়া।
এখন বয়ান পেশ করবেন মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা এখন মঞ্চে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে এখন ওনার তাফসীর শুরু হবে।
আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত সবগুলো শহীদ। আল্লাহ যেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম তাদেরকে নসিব করেন, বলেন আমিন। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যদি বেঁচে থাকতেন, আজকের এই সিলেটের ময়দানে তিনি আসতেন। কোরআনে কারীম শুনে হাজারো মানুষ হয়তো দ্বীনের দিশা পেত। জালেমরা তাকে ধোঁকা দিয়ে জেল থেকে বের করেছিল, আমার সামনে দিয়ে বের করে নিয়ে গিয়েছিল। ওরা ধোকা দিয়ে ওনাকে আগের দিনও দেখলাম কি সুন্দর কথা বলছিল, আমাকে উপদেশ দিচ্ছিল। পরের দিন শুনলাম যে না, উনি অসুস্থ, পোড়াটাই বানোয়াট। যে বলছে আপনি অসুস্থ, চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যায়, ওখান থেকে চিকিৎসার মাধ্যমে আপনাকে ছেড়ে দেওয়া হবে। উনি তো আনন্দে বের হচ্ছিলেন, কিন্তু জালেমদের দুর্বিসন্ধি যে এত গভীরে ছিল কেউ বুঝতে পারে না, উনি নিজেও টের পান নাই। এই জন্যে প্রিজন ভ্যান থেকে নামার সময় আমরা দেখেছি একটা তৃপ্তির হাসি দিচ্ছিলেন। বলা হচ্ছে ওনার হাড়ে অসুস্থ ছিল, হাড়ের রোগ ছিল, এই কারণে মানুষের হাড়ে অসুস্থ হলে ওইভাবে মানুষ হাসতে পারে বলেন? কারারক্ষী যারা সামনে ছিল তাদেরকে লম্বা করে সালাম দিয়েছিলেন, জিজ্ঞাসা করেছিলেন আপনারা কেমন আছেন। একজন হাড়ের রোগী অসুস্থ মানুষ এই কথাগুলো বলতে পারে না, তার মানে এখন পোড়াটা পরিষ্কার, তাকে হত্যা করা হয়েছে। নবীদের জামাত বদ্ধ টয়লেট চলছে। আল্লাহ জালেমদের বাড়ি পর্যন্ত অভিশপ্ত এমনি করে নাই, আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন এটা। এদের এত বড় শিকড় যদি সমূলে আমি উপড়িয়ে ফেলতে পারি, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ আছে, এখানে কত আলেম বসে আছে, শব্দ শুরুই করেছেন আল্লাহ ইন্না দিয়ে, মাঝখানে লামে তাকিদ দিয়েছেন। আল্লাহ পাক বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী সম্প্রদায়।
সুতরাং এটা যেহেতু রেকর্ড হয়, সারা বাংলাদেশে কালকে ছড়াবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবেন ক্ষমতায়, তারা খুব চিন্তা ভাবনা নিয়ে রাষ্ট্র চালাবেন, আপনার দ্বারা যেন জনগণের উপরে জুলুম হয়ে না যায়। যদি আপনার দ্বারা জুলুম হয়, আগামী 5 বছর পরে আপনার বাড়িও দেখবেন শ্মশান হয়ে গেছে। আমি আশা করি আমার বক্তব্য আপনারা বুঝেছেন এবং রেকর্ড হওয়ার পরে যারা শুনবে তারাও বুঝবে। আমি এটা বলতাম না, আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ ইদানিং ওলট পালট কথা বলছে, এই কারণে আমি ইঙ্গিত দিলাম। এখনই যদি আপনি